শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সকলেই জোরে সোরে পড়ছি আমিন। শহীদ হওয়ার ইচ্ছা কার কার আছে? আবার একটু হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা কেউ কি কষ্ট পাচ্ছেন? কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? যারা আল্লাহর সৈনিক তারা ভয় পায় কাকে? দুনিয়ার কোন বাতিলকে ভয় পায়? বাতিলকে যারা ভয় পায় এরা হচ্ছে শয়তানের দল, ঠিক কিনা বলেন? আর যারা দুনিয়ার কাউকে একমাত্র ভয় পায় তারা হচ্ছে আল্লাহর দল, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এখানে আমি দাঁড়িয়েছি কোরআনের কথা বলার জন্য। কিসের জন্য? কোরআনের কথা বলার জন্য। কোরআন শুনতে কে কে প্রস্তুত আছেন একটু হাত দেখান তো। আর আপনি সমস্ত হাতগুলোকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে এখানে আপনারা জানেন একটা গান বাজনা হওয়ার কথা ছিল, ঠিক কিনা? তো যারা আয়োজন করতেছিল তারাও আমাদের দিনী ভাই, মুসলিম ভাই, তাদেরকে কোনো আঘাত দিয়ে আমি কথা বলবো না। হয়তো ওনারা বুঝতে পারে নাই, একটু প্রবলেম হয়ে গেছে, যার জন্য হয়তো শয়তানের ধোকায় পড়ে গিয়েছিল, এজন্য ওনারা করতে চেয়েছিল। তবে আমি ওনাদের কাছে বিনয়ের সাথে, কোনো রাগ নাই, হিংসা নাই, গোসা নাই, দ্বন্দ্ব নাই। নাকি আছে কোনো দ্বন্দ্ব ওনাদের সাথে? আমার কোনো দ্বন্দ্ব আছে? রাজনৈতিকভাবে দ্বন্দ্ব থাকতে পারে, পারিবারিকভাবে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ইসলামের বিষয়ে একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের কোনো দ্বন্দ্ব থাকতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সকলের রাজনৈতিক পরিচয় পরে, ব্যক্তিগত পরিচয় পরে, পারিবারিক পরিচয় পরে, সর্বপ্রথম আমরা এক পরিচয়ে পরিচিত হব, সেই পরিচয় হচ্ছে আমরা সকলেই মুসলিম, ঠিক কিনা? মুসলিম সব সময় কুফরের বিপক্ষে ঈমানের পক্ষে অবস্থান করে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে, আমার ভাইয়েরা কথাগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কাতুল মুকাররমায় দুইটা দল হয়ে গিয়েছিল। একটা হয়েছিল তাওহীদের পক্ষে, আরেকটা হয়েছে তাওহীদের বিপক্ষে, ঠিক না ঠিক? তো যারা তাওহীদের বিপক্ষে ছিল তারা হচ্ছে শয়তানের দল, আর যারা তাওহীদের পক্ষে হচ্ছে তারা হচ্ছে আল্লাহর দল এবং রাসূলের দল, ঠিক না ঠিক? আপনারা কোন দলে থাকতে চান, শয়তানের দলে নাকি তাওহীদের পক্ষে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দলে?
আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুন, সকলেই বলছে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বললাম যে হয়তো ওনাদের একটু মিস্টেক হয়ে গেছে, বুঝতে ভুল হয়েছে। আর আমরা কাহালগাঁওয়ের সাধারণ মুসলমান, আমরা সাধারণ মানুষ। আচ্ছা, এখানে কাহালগাঁও, এইখানে আশেপাশে স্থানীয় কাদের বাড়ি একটু হাত তোলেন তো, কার আশেপাশে আছেন একটু হাত তোলেন। সবাই আমরা কাহালগাঁওয়েরই, তাই না? তো এখানে আশেপাশে অনেকের বাড়ি আছে। তো আমি আপনাদের কাছে সরল মনে আমার একটা প্রশ্ন, আপনারা বলেন, এই আশেপাশে এই যে গান হবে এখানে যতদূর পর্যন্ত আওয়াজ যাবে, এর আশেপাশে কবরস্থান আছে না নাই? এইখানে কাদের কবর? ঢাকা থেকে আইনা কাউকে কবর দেওয়া হয়েছে? ভারত থেকে আইনা কাউকে কবর দেওয়া হয়েছে? এইখানে আমাদের পিতৃপুরুষের কবর, কথা ঠিক কিনা? আমাদের পূর্বপুরুষদের কবর আছে, হয়তো আমাদের কারো দাদার কবর আছে, কারো বাবার কবর আছে, কারো ভাইয়ের কবর আছে, আছে না নাই? তাহলে এটা কিভাবে হয় যে এখানে পাশেই আমার বাবার কবর, পাশে আমার দাদার কবর, পাশে আমার বড় ভাইয়ের কবর, এইখানে গান বাজনা হয়, এটা কিভাবে সম্ভব? মুসলিম হিসেবে আমাদের বিবেক কি কখনো জাগ্রত হবে না? হবে না আমাদের বিবেক জাগ্রত? এইখানে গান বাজিয়ে মাটি কাবারও হবে, পাশে আমার বাবার কবর আছে, পাশে আমার দাদার কবর আছে, পাশে আমার বড় ভাইয়ের কবর আছে, তাদের কবরে কি তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে, নাকি কষ্টে থাকবে? আজকে তারা তো আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা তাকে কি দিচ্ছি? তাদের জন্য আমরা দুহাত তুলে একটু দোয়া করতে পারছি না, একটু মোনাজাত করতে পারছি না, বরঞ্চ তাদের কবরে যেই কাজগুলো দুনিয়ায় করলে আযাব হবে আমরা সেই কাজের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক না ঠিক বলেন? বাজারে যে সমস্ত ভাইয়েরা আমার কথা শুনছেন, আপনারা সকলে তাড়াতাড়ি চলে আসুন, এক ঘন্টা কথা বলবো, ওয়াজ করবো, শুনতে রাজি আছেন কে কে হাত তোলেন? প্রয়োজনে দুই ঘন্টা হবে, রাজি আছেন কে কে? আজকে আমার এখানে বক্তার অভাব নাই, অনেক বক্তা আছে, শুধু আপনারা যদি থাকেন তাহলে সবকিছু সম্ভব, ঠিক না ঠিক? আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা তাওহীদের পক্ষে থাকবেন না কুফরের পক্ষে থাকবেন? আরেকবার বলেন, আল্লাহর পক্ষে না শয়তানের পক্ষে? সকলে হাত তোলেন। আর আপনি তাকে দেখেন, আপনার তাওহীদের পক্ষে, দ্বীনের জন্য, ইসলামের জন্য, শহীদ হওয়ার জন্য আমার কাহালগাঁওয়ের শত শত মুসলমান প্রস্তুত হয়ে গেছে। আর রব্বুল আলামিন আপনি আমাদের এই হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে চিৎকার দেওয়া পড়ছে আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাতুল মুকাররমায় নবুয়ত প্রাপ্ত হলেন, কোরআনের দাওয়াত দিবেন, দ্বীনের দাওয়াত দিবেন, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ তাআলা রাসূলকে বললেন, ও আমার রাসূল, আপনি মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছান। কিসের দাওয়াত? ওই কথা বলেন, কিসের দাওয়াত? আমার মনে হয় আপনারা ভয় পাইতেছেন। আপনারা কে? কোনো ভয় নাই। কিসের ভয়? আমরা আসছি কার জন্যে?
জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য যারা আসে তাদের কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আমরা ভয় পাই কারে? দুনিয়ার কোন মানুষকে, দুনিয়ার কোন বাতিলকে, দুনিয়ার কোন তাগুতকে আমরা ভয় পাই না। আমরা ভয় পাই একজনকে, চিৎকার দিয়ে বলতে হবে তিনি কে? সম্মানিত ভাইরা আমার, আমার নবীজির কাছে যখন আয়াত নাজিল হলো, রাসূল আপনি মানুষের কাছে কিসের দাওয়াত পৌঁছান? কোরআনের দাওয়াত পৌঁছান। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর চলো আজকে কোরআনের দাওয়াত নিয়ে যাব। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাবেন কোরআনের দাওয়াত নিয়ে? নবীজি বললেন, আবু জাহেলের বাড়িতে। কার বাড়ি? আবু জাহেলের বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যাব। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আবু জাহেল কি ইসলামের দুশমন না বন্ধু? শত্রু না দোস্ত? শত্রু। নবীজি শত্রুর বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আপনি যে আবু জাহেলের বাড়িতে কোরআন নিয়ে যাচ্ছেন, ও তো আপনার দুশমন, আর ও হচ্ছে কাফেরদের বড় নেতা। নবীজি বললেন, শোনো, কাজের কাজ জায়গা মতো করতে পারলেই অনেক, আর যদি বেজাগায় যায় সারাদিন কোপাও কোনো লাভ নাই। রসুল আবু বকরকে বললেন, আবু বকর, নেতা যদি ইসলামের জন্য কবুল হয়ে যায়, ইসলামপন্থী হয়ে যায়, কর্মী এমনি ইসলামের পক্ষে আসবে, ঠিক কিনা? ঠিক। আমাদের নেতাদের আগে সোচ্চার হতে হবে। যারা নেতৃত্ব দিচ্ছেন, সমাজকে যারা বিনির্মাণ করবেন, সমাজকে যারা সংস্কার করবেন, যারা আমাদের কাহালগাঁওয়ের মাথা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন কাহালগাঁওয়ে, যাদের কথা দশজন মানুষ শুনে, আপনি ডাকলে দশজন মানুষ আপনার কথায় আসে, আপনাদেরকে আগে দিনের জন্য প্রস্তুত হতে হবে, ইসলামের জন্য প্রস্তুত হতে হবে। আপনি যদি দিনের জন্য প্রস্তুত হন, ইসলামের জন্য প্রস্তুত হন, আপনার একজন মানুষের মাধ্যমে শত শত মুজাহিদ ইসলামের জন্য প্রস্তুত হয়ে যাবে, শত শত মানুষ দিনের জন্য প্রস্তুত হয়ে যাবে। শুধু তাই নয়, কাহালগাঁওয়ের শত শত মানুষ আপনি একজন ব্যক্তির জন্য ইসলামের জন্য কবুল হয়ে আল্লাহর রাস্তায় এসে নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন, ঠিক কিনা? এজন্য আমার ভাইরা,
এক হও, এক হও, নারে তাকবীর, আল্লাহু আকবার। কালগড় মুসলিম এক হও, এক হও। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর।
শফিক ভাই আসেন, শফিকুল ইসলাম ভাই আসেন। চালাবো আরো কতক্ষণ নাকি চলবে? সম্মানিত ভাইরা, তাহলে যে কথা বলতেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আমি কোথায় কোরআনের দাওয়াত নিয়ে যাব? আবু জাহেলের বাড়িতে। সুর দিয়ে আওয়াজ করবো না সুর ছাড়া? সুর দেবো? সুর দেই একটু।
বসেন, বসার মতো এই থাকলে বসে পড়েন। আমার ভাইয়েরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, ও আবু বকর, আমি তো কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের বাড়িতে যাব। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি যদি আবু জাহেলের বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যান, আবু জাহেল তো আপনার জানের দুশমন, আবু জাহেল তো আপনাকে দেখতে পারে না, আবু জাহেল তো আপনাকে সহ্য করতে পারে না গো নবীজি। আপনি যদি আবু জাহেলের বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যান, তাহলে আবু জাহেল কিন্তু আপনাকে মেরে ফেলবে। আমার নবীজি, এই সাউন্ড বাড়াইতে দাও। আমার নবীজি আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, তুমি ভালো করে শুনে রাখো, ও আবু বকর, তুমি জেনে রাখো, আমার জানের মালিক, আমার জীবনের মালিক দুনিয়ার কোন মানুষ নয়, আমার জীবনের মালিক হচ্ছেন একজন। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার জীবনের মালিক, আমার হায়াতের মালিক হচ্ছেন আমার আল্লাহ। অতএব আবু জাহেল কেন, আবু জাহেলের সমস্ত গোষ্ঠী সহ যদি আসে আমাকে মারার জন্য, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত পুরা পৃথিবীর মানুষ মিলেও আমি নবীর কোনো ক্ষতি করতে পারবে না। ও ঠিক আসতে বলেন, আরো জোরে বলেন, ঠিক না ঠিক? এখান থেকে একটা মেসেজ নেন আমার ভাইয়েরা। আমার নবী যেমন বলেছিল, আবু বকর, আবু জাহেল কেন গোটা পৃথিবীর মানুষ এসে আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমার হায়াতের মালিক যিনি তিনি কে? আর জোরে চিৎকার দিয়ে বলতে হবে, আমাদের হায়াতের মালিক যিনি তিনিও কে? তার মানে আমার ভাইরা, আজকে আমরা এখানে আসছি, যদি কেউ আমাদের ক্ষতি করতে চায়, আমাদেরকে মারতে চায়, আঘাত করতে চায়, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ আমাদের গায়ে স্পর্শ করতে পারবে না, আমাদেরকে কোনো আঘাত করতে পারবে না। আমার নবীজি আবু বকরকে বললেন, ও আবু বকর, আমার হায়াতের মালিক দুনিয়ার কোন মানুষ নয়, আমার হায়াতের মালিক আবু জাহেল নয়, আমাদের হায়াতের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি, জীবনের মালিকও আমি আল্লাহ, মরণের মালিকও আমি আল্লাহ। আমি আল্লাহ যদি চাই কেউ বাঁচবে, আর আমি আল্লাহ যদি চাই কাউকে মারতে, দুনিয়ার কোন মানুষ তাকে বাঁচাতে পারবে না। ঠিক কিনা বলেন? দুনিয়ার কোন মানুষ তাকে বাঁচাতে পারবে না যদি আমি আল্লাহ না বাঁচাই। আর আমি আল্লাহ যদি চাই কাউকে মেরে ফেলতে, দুনিয়ার সমস্ত মানুষ মিলেও তাকে বাঁচাতে পারবে না। আমার ভাইয়েরা, আমার নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, ভয়ের কোনো কারণ নাই। আমার ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নাই। আমার নবীজি আবু বকরকে বললেন, ও আবু বকর, ভয়ের কোনো কারণ নাই, ডরের কোনো কারণ নাই, আবু জাহেল আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, যদি আবু জাহেল কোনো ক্ষতি করতে না পারে, আপনাকে মারতে না পারে, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার সঙ্গে কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের বাড়িতে যাব। সুবহানাল্লাহ। আমিও কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের বাড়িতে যাব। আমার নবীজি বললেন, আবু বকর, তাহলে আর দেরি কিসের, চলো এখন যাই কোরআনের দাওয়াত নিয়ে। আমার নবীজি কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের বাড়িতে যাচ্ছেন। আস্তে আস্তে হেঁটে হেঁটে আমার নবীজি যখন কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের বাড়িতে চলে গেলেন, আবু জাহেলের বাড়িতে যাওয়ার পরে আবু জাহেল আর তার স্ত্রী ঘরের ভিতরে দুইজনে বসে আছে। আমার নবীজি আবু জাহেলের বাড়িতে গিয়ে আস্তে করে দরজার মধ্যে টোকা দিয়ে বললেন, ও চাচা, চাচা গো, আপনি বাড়িতে আছেন নাকি? আবু জাহেল ভিতর থেকে উত্তর দিল, কে? আমার নবীজি বললেন, চাচা, ও চাচা, আমি আপনার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আপনার দরজায় এসেছি। আবু জাহেল বললেন, ভাতিজা রে, মুহাম্মদ রে, কেন তুই আমার বাড়িতে এসেছিস? তুই কি জানিস না আমি তোকে সহ্য করতে পারি না, আমি তোকে দেখতে পারি না, তোর কথা আমি শুনতে পারি না, তারপরেও তুই কেন আমার বাড়িতে এসেছিস?
আমার ভাইরা, তারপরেও তুই আমার বাড়িতে কেন এসেছিস? আমার নবীজি বললেন, ও চাচা, আমি আপনার জন্য একটা হাদিয়া নিয়ে আসছি, একটা গিফট নিয়ে আসছি, একটা উপহার নিয়ে আসছি। কি আনছে? উপহার। কি উপহার? গিফট আনছে। এখন যারা দুনিয়া লোভী মানুষ, এদের ভিতরে লোভ একটু বেশি, কথা ঠিক কিনা? যারা খালি দুনিয়ার নেতাগিরি চায়, এদের ভিতরে লোভ কি বেশি। তবুও নেতাগিরি টিকিয়ে রাখতে হবে। প্রয়োজনে মারো, হত্যা করো, কাটো, খুন করো, খারাপি করো, এই করো, সেই করো, সাধারণ মানুষের উপরে নির্যাতন করো, জুলুম করো, গান বাজনা করো, তবুও নিজের নেতাগিরি কি করতে হবে? কিন্তু সেই দিন এখন আর নাই, ঠিক কিনা বলেন? এখন মানুষ জাগ্রত হয়েছে, এখন মানুষ সোচ্চার হয়েছে। মুসলমানদের ভিতরে উমরের মতো ইমানি জজবা তৈরি হয়েছে, খালেদ সাইফুল্লাহর মতো ইমানি জজবা তৈরি হয়েছে। এখন আর সেই দিন নাই, চাইলেও কেউ অশ্লীলতা অশ্লীলতার বেহায়াপনার কাজ করতে পারবে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালগাঁওয়ের মুসলিম, কালগাঁওয়ের মুসলিম, কালগাঁওয়ের মাটিতে, কালগাঁওয়ের মাটিতে, যেখানে আমার বাবার কবর সেখানে গান বাজনা। সম্মানিত ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আমার গলা তো বসে গেছে। গতকালকে মাহফিল করে আসছি, ঠান্ডার মধ্যে রাতের দৌড়াদৌড়ি করা, ঠান্ডা, গলা ব্যথা করতেছে। তো আমাদের এখানে আমাদের প্রিয় বড় ভাই, যাকে দেখে দেখে আমি ওয়াজের ময়দানে এসেছি, ওয়াজ শিখেছি, তো আমার আরেকজন প্রিয় বড় ভাই আছেন, আমাদের এই কাহালগাঁওয়ের গর্ব হযরত মাওলানা উমর ফারুক কাহালগাঁও সাহেব আছেন। আমি ভাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। উমর ফারুক কাহালগাঁও সাহেব, ভাই একটু আসলে ভালো হয়। আপনারা কি বলেন? আমরা উমর ফারুক কাহালগাঁও ভাইয়ের কণ্ঠে কোরআন হাদিসের কথা শুনতে চাই না? ও আচ্ছা, কয়েক মিনিট সময় চাইছে ভাই। আচ্ছা যাই হোক, তাহলে আমি যেই কথা বলতেছিলাম আপনারা শুনবেন না চলে যাবেন? তাহলে বসেন। মারহাবা। আচ্ছা হারুন ভাই আসেন, তাহলে হারুন ভাই একটু বক্তব্য দেবেন। হারুন ভাই আসেন। আহ হারুন ভাই কথা বলবেন। তো আমরা হারুন ভাইয়ের কথা ইনশাল্লাহ সকলে মনোযোগ দিয়ে শুনবো, নাকি বলেন আপনারা? তো আমরা চাই ভাই শোনেন, আমরা চাই আমাদের সমাজে শান্তি ফিরে আসুক, শৃঙ্খলা ফিরে আসুক, বিশৃঙ্খলা না হোক, কথা ঠিক কিনা? এখানে আমরা চাই আমাদের সমাজে, আমাদের এলাকাতে কোনো অশ্লীলতা, কোনো বেহায়াপনা না থাকুক, কারণ এতে আমাদের লাভ। কারণ জি দিব। অশ্লীলতা আর বেহায়াপনার কারণে আচ্ছা আমাদের সমাজের ছেলেরা কি ভালোর দিকে যাচ্ছে না নষ্টের দিকে যাচ্ছে? তাহলে এই ক্ষতি কার? আমাদের ক্ষতি। এই জন্য আমার ভাইয়েরা, আমরা কি আমাদের ক্ষতি চাই? পৃথিবীর কোনো মানুষ নিজের ক্ষতি চায়? চায় না। তো যাই হোক, এখন হারুন ভাই কিছু কথা বলবেন, তারপরে আমাদের এই যে নতুন বাজার মসজিদের মুফতি সাহেব আছেন মোশাররফ হোসাইন ভাই কথা বলবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকুন। তো এখন হারুন ভাই কিছু কথা বলবেন। হারুন ভাই কই আছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহতী প্রোগ্রামের সম্মানিত ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয়, আমার নবীকে ভালোবেসে যারা এসেছে, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য যারা উপস্থিত হয়েছে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কাহালগাবাসী সবাই ঐক্যবদ্ধ হয়ে যে প্রতিবাদ জানিয়েছে, এই প্রতিবাদ শুধু কাহালগাবাসীর জন্য, সবার জন্য। দ্বীন ইসলাম শুধু একজন ব্যক্তির জন্য নয়, গোটা পৃথিবী।